এখানে বলতে আসছিল সানি লিওন, আবার এই এই।
যৌথ মিডিয়ার পক্ষ থেকে।
আমার খিদা লাগছে।
Prince Dishary presents.
দর্শক, আমি Prince_Dishary আজও এসেছি একটি শুটিংয়ের সেটে। আমরা এসেছি ধামরাইয়ের খুব কাছে কুল্লা ইউনিয়ন পরিষদের সামনে। দেখতে পাচ্ছেন আমার পিছনে বা আমাদের পিছনে রয়েছে কৃষ্ণচূড়া গাছ, একেবারে ফুলে ফুলে ভরে গেছে।
শুনলাম আপনি বলে ঘটকগিরি করেন।
এমন কিছু করি না, মাঝে সাঝে টুকটাক দুই হাত জোড়া লাগিয়ে দিই।
কাজ ওখানে থাকেন। ববি পরে বলতেছি ভাই, আইলে সব ঘুরে যাই। রেডি, অ্যাকশন। আঙ্কেল আসেন।
এই যে ঘটক সাহেব।
বুঝতে পারলাম? হ্যাঁ, আউট হয়ে গেছে।
এখানে যারা নাটকের কলাকুশলী যারা রয়েছে সবাই এখানে উপস্থিত। ওখানে আছে নাটকের ডিরেক্টর গোলাম আহমেদ, তারপরে আছে ক্যামেরাম্যান সিঙ্গাড়া খাচ্ছে ক্ষুধার্ত কফিল উদ্দিন, তারপরে আছে নাটকের আর্টিস্ট যারা অভিনয় করেছে রাসেল ভাই, তারপরে আছে ফিমেল ক্যারেক্টার যে অভিনয় করেছে মিতু, মিতুর সাথে আছে মিতুর সহধর বলা যায়, সহধর বোন। তা ওরা পাঁচ বোন একই চেহারার। এলাকাটি আসলে আমারও খুব ভালো লাগছে এই জায়গাটায়। আমি চিন্তা করেছি এই জায়গাটায় আবারও আসব। আমরা এগিয়ে যাচ্ছি একটি টং ঘরের দিকে। আর এই যে সেই কৃষ্ণচূড়া গাছ দেখতে পাচ্ছেন, যে গাছ একেবারে আলতা রাঙা ফুলে ফুলে একেবারে ভরে গেছে, খুবই সুন্দর। আর পরিবেশটা এত সুন্দর, এই যে এখানের মানে সেই নির্মল বাতাস, আসলে এরকম পরিবেশ আজকাল পাওয়াই যায় না। অতিরিক্ত নগরায়নের ফলে এই ধরনের পরিবেশ আমরা খুঁজে খুঁজে বের করতে হয়। কুল্লা না, কুল্লা ইউনিয়ন পরিষদের, এটা হচ্ছে কুল্লা ইউনিয়ন পরিষদের পাশে। আর এই হচ্ছে সেই রেডিও অফিস, রেডিও অফিসের যে টাওয়ার, টাওয়ার দেখা যাচ্ছে। আর এখানে আমার মনে হয় যে কারোরই ভালো লাগবে। আচ্ছা দেব।
এখানে একজন ছাগল পালন করে, তিনি তার ছাগল চড়াচ্ছে। আর এখানের এখানে ছোট ছোট ছেলে মেয়েরা অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর, তো তারা আমাদের দেখে চিনেও ফেলেছে, আমাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে কথা বলেছে এবং সাহায্য করেছে। যথেষ্ট হেল্পফুল এখানকার মানুষেরা। আচ্ছা, এর এর আগে কি শুটিং হয়েছে না ভাই এখানে?
এখানে আগে অনেক শুটিং হয়েছে।
মনে পড়ে যে কারা কারা শুটিং করেছে, কি নাটকে শুটিং করেছে?
এখানে বলতে আসছিল সানি লিওন, আবার এই এই জিসানবী, মারি ভাই,
যৌথ মিডিয়ার পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, আমাদের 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 এই কন্টেন্ট আপনারা দেখবেন, এটা হচ্ছে JouthoMedia, যৌথ JouthoMedia,
আমি আমি আমার পেজ, এটা আমার পেজ, আপনি তো আমার তো সাক্ষাৎকার নিয়ে আমার একটা পেজ আছে।
JouthoMedia.
হ্যাঁ যৌথ মিডিয়ায় এই ভিডিওগুলো দেখা যাবে। এই রাসেল ভাই একটা লিঙ্কের কাগজ ধরিয়ে দিল।
আমি আগে ছাড় দিছিলাম, দিছি আমি সব, রেখে দেন।
সাত দিন ভিতরে এটা আপনি
আর এই আপনাদের ভিডিও দেখা যাবে Dishary তে, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্ক
আমাদের পেজ আছে ভাইলোক, ভাইলোক পেজ একটা, সেটা আমরা এই জায়গায় পেজে ভিডিও মিডিও আর কি প্রতিদিন কন্টেন্ট
তাই না? আচ্ছা আচ্ছা, তোমার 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 পেজটা যেন সবাই লাইক করে সেটা বলে দিচ্ছি।
লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, আপনি বলে দিন তাহলে সবাই।
হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি। ক্যামেরা করছে হিরো, সামনে আসতে চায় না, এমন একজন হিরো, তাকে আমরা দেখানোর চেষ্টা করব। সে সামনে আসতে চায় না, সে খুব সুদর্শন।
শুটিং আমরা শুরু করেছি বারোটায়। বারোটায় আমরা প্রথম শুটিং শুরু করলাম। একটা কন্টেন্ট আমরা একটা নাটিকা আমরা কমপ্লিট করলাম এই পর্যন্ত।
আচ্ছা, এখানে এসে কি ভালো লাগছে? এটা কি নয়েজ মুক্ত এরিয়া?
হ্যাঁ, নয়েজ মুক্ত, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এখানে আছে রাসেল ভাই, সে মানুষ গড়ার কারিগর, শিক্ষক। কেমন লাগছে আজকের পরিবেশটা?
জি, আজকে আসলে এই কোল্লা ইউনিয়নে আমরা যে কাজ করলাম, এই কাজ করে আসলে এই এলাকাটা অনেক সুন্দর এবং অনেক নয়েজ এলাকা।
আচ্ছা, এবার ফিমেল ক্যারেক্টার যে দেখ, তার কেমন লাগছে? আচ্ছা বলো, তোমার কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে।
ভালো লাগছে?
অবশ্যই।
এই পরিবেশে কি আবার আসতে চাও?
হ্যাঁ, অবশ্যই আসতে চাই।
দর্শক, এতক্ষণ কথা বললাম এখানে যারা এই সেটে আছে সবার সাথে কথা বললাম। আর এই পিছনের যে কৃষ্ণচূড়া গাছ, আসলে সব থেকে বেশি মুগ্ধ করেছে আমাকে কৃষ্ণচূড়া গাছ। তো এই এলাকায় শুটিংয়ে এসে আমারও খুব ভালো লাগছে। এখানে ছোট ছোট দুটি টং ঘর রয়েছে, আমরা এই টং ঘরে চা খাবো। আসলে টং ঘরে চা খাওয়ার মজাটাই আলাদা। তো টং ঘরে চা খাবো আর এই এলাকার পরিবেশটা একটু ঘুরে ঘুরে দেখবো। থাকুন আমাদের সাথে।
দোকান।
বিন্দু।
বিড়।